কেমন আছেন বন্ধুরা? KARABI'S KITCHEN-এ সবাইকে স্বাগত। শুভ সরস্বতী পুজোর শুভেচ্ছা জানিয়ে আমি বাড়িতে যেভাবে পুজোটা করেছি আপনাদের সঙ্গে একটু শেয়ার করলাম, পুজোটা দেখালাম। ঘরের সহজে চটজলদি যেভাবে রান্না করা যায় সেভাবেই করেছি।
সরস্বতী পুজোর জন্য আমি কিছু আয়োজন করেছি, যেরকমভাবে করেছি সাধারণভাবে সেটাই আপনাদের দেখাবো। ঘরোয়াভাবে করা সরস্বতী পুজো। আপনাদের নিশ্চয়ই আমার পারিবারিক অনুষ্ঠানটা ভালো লাগবে, আপনারাও তো করেন, আমি সেটাই আপনাদের দেখাতে চলেছি। এর জন্য যেগুলো কাটাকুটি করেছি চলুন সেগুলো আগে দেখাই।
প্রথমে সবজিগুলো নিয়ে নিয়েছি, দেখুন বাঁধাকপি, পালং শাক, আরও সন্দক লবণ, সব সবজিগুলো সেগুলোই কেটে রেডি করে নিয়েছি। ধুয়ে ধুয়ে পরিষ্কার করে কেটে গুছিয়ে নিয়েছি। গোটা ফলগুলো ধুয়ে প্রথমে রেডি করে নিলাম, এগুলোই কিন্তু পরে খুব অসুবিধা। লাল শাকটা ধুয়ে নিয়েছি, পালং শাকও ধুয়ে নিয়েছি। দেখুন চচ্চড়ির সবজিগুলো সমস্ত কেটে নিয়েছি। এই বেগুনটাই এখন কেটে নেবো। একটা বড় বিট কেটে নিয়েছি চচ্চড়ি বানানোর জন্য। কুমড়ো, আলু, মূলো, সিম কেটে নিয়েছি। চাটনির জন্য একটা নিয়েছি বিট। আর বাঁধাকপিটা যেটা কেটেছি বড় বাঁধাকপি থেকে, সেগুলোই ধুয়ে আস্তে আস্তে তুলে রেখে দিচ্ছি। সবই অল্প অল্প দিলে কিন্তু বেশ অনেকটাই সবজি হয়ে যায়। আমি সেই হিসাবেই যত ছিল কেটে নিয়েছি। বেগুনটা কিছুটা ভাজার জন্য কেটেছি, আর কিছুটা চচ্চড়িতে দেওয়ার জন্য চৌকো চৌকো করে ঠিক এরকমভাবে পিস করে ধুয়ে কেটে তুলে দিলাম। সমস্ত সবজিগুলো একদম রেডি করে নিয়েছি, তাহলে কিন্তু রান্নাটা ঝটপট হয়ে যাবে। ভাজা হিসেবে বেগুন, আলু, কুমড়ো, সিম, কাঁচকলা, দেখুন সমস্ত কিছু, বিট আছে, মূলো আছে, সবই অল্প অল্প করে যতগুলো আছে সেই পরিমাণে কেটে ধুয়ে একদম পরিষ্কার করে রেডি করে নিলাম। প্রথমে কিছুটা সন্দক লবণ নিয়ে নিয়েছি। সিমগুলো প্রথমে নিয়েছি বড় বলে লম্বা, বেশি তেলে ভাজতে সুবিধা, একটুখানি লবণ মাখিয়ে নিলাম। গরম তেল, এদিকে চালটা ভিজিয়ে রেখেছিলাম, এক কাপ গোবিন্দভোগ চাল, সেটাও রেডি করে রেখেছিলাম। আধ ঘন্টা ভিজিয়ে রাখার পরে প্রেশার কুকারের মধ্যে যোগ করে দিয়েছি। এইবার পুরো বাটির মধ্যে চালটা দিয়েছি। এইবার এইদিকে আমি সিমটা ততক্ষণে ভাজার জন্য দিয়েছি। অন্যদিকে প্রেশার কুকারের চালটার মধ্যে যতটা চাল ঠিক সেই মাপেরই জল যোগ করেছি, বেশি না। এইভাবে জলটা দেওয়ার পরে আস্তে করে একটা সিটি দেবো, কিন্তু সিটিটা তুলবো না। কাঁচকলাগুলোও ততক্ষণে লবণ মাখিয়ে রাখবো। সিমটা ভাজতে ভাজতে এইভাবে যখন ভাজাটা পুরো রেডি হয়ে গেছে, তেলটা ঝরিয়ানোর জন্য একটু উপর দিকে তুলে রেখে দিলেই হলো। তার আগে দেখে নিন ভাজাটা হয়েছে নাকি। ব্যাস, এবার কাঁচকলাগুলো ভাজা দিয়ে আমি বেগুনটা নিয়ে নিয়েছি। বেগুনের মধ্যে একটুখানি ময়দা আর লবণ যোগ করে দিয়েছি। দেওয়ার পরে একটুখানি রেখে দেবো, তাহলে কিন্তু জলটাও বেরিয়ে যাবে আর ময়দাটা জলটা কিছুটা টেনে নেবে। এইভাবে কিছুক্ষণ রাখার পরে ততক্ষণে কাঁচকলা ভাজাটা রেডি হয়ে গেছে। নাড়িয়ে চাড়িয়ে হলুদের ব্যবহারটা কিন্তু প্রথমেই বলছি আমি করিনি, তাহলে তেলটা কালো হয়ে যাবে। এবার বেগুনটা ততক্ষণে একবার ঝাঁকিয়ে নিন, নিলে কিন্তু সমস্ত বেগুনে সমানভাবে লবণ আর ময়দা মাখানো হয়ে যাবে। এদিকে সিটিটা প্রেসার কুকারে উঠে গেছে, রাইসটা বয়েলড হয়ে গেছে। কিছুটা দুধ যোগ করে দিয়েছি, যা তার তার তিন গুণ মাপের দুধ। এবার বেগুনটাও ততক্ষণে ভাজা হয়ে গেছে, নাড়িয়ে চাড়িয়ে এপিট ওপিট করে ভেজে নিয়েছি। দেখুন ফুটন্ত পায়েসের মধ্যে এবার দুই মুঠো চিনি যোগ করেছি আর একটু তেজপাতা দিয়ে দিয়েছি। পায়েসটা এবার নাড়িয়ে সমস্ত চিনিটা মিশিয়ে দিলে হলো। এবার যোগ করে দিন একটুখানি ঘি। এইভাবে মিশিয়ে দিলে কিন্তু পায়েসটা পুরো রেডি হয়ে গেল। আর একটু গরম করে নিন, ব্যাস। নাবিয়ে নিয়ে কিশমিশটা যোগ করুন। কিশমিশ আগে দিলে কিন্তু কেটেও যায়, পরে কাজুগুলো যোগ করে দিন। আপনার কিন্তু চটজলদি দশ মিনিটে রেডি হয়ে গেল পায়েস। এবার আলু ততক্ষণে আমি কিছুটা দিয়ে দিয়েছি এরকম লবণ মাখিয়ে ভাজার জন্য। পায়েসটা তো রেডি। আলুগুলো এবার নাড়িয়ে চাড়িয়ে ভেজে নেব। কিছুটা ভাজা হয়ে যাওয়ার পরে আমি দেখুন গাজরগুলোও ভেজে নিয়েছি আলুর সঙ্গে। এবার বিনসগুলোও দিয়ে দিয়েছি, এগুলোও নাড়িয়ে চাড়িয়ে একটুখানি সমস্ত কিছু লবণ যোগ করে ভেজে তুলে নিলেই হলো চটজলদি। এইভাবে রেসিপিটা করলে চটজলদি হয়। তেলটা ঝরিয়ে নিয়েছি। অন্যদিকে আমি একটা বড় বিট আর দুটো বড় টমেটো কুচিয়ে নিয়েছি, সেইগুলোই আমি এখন একটা প্রেশার কুকারের মধ্যে যোগ করে দিলাম, যেটা পায়েস বানিয়েছি সেই প্রেশার কুকারের মধ্যে। এরকম একটা নিরামিষ পুজোর জন্য প্রেশার কুকার কিনে রাখবেন বন্ধুরা, কত সুবিধা হয় দেখুন। আর অল্প একটু জল যোগ করুন, আমার জলের পরিমাণটা তাও একটু বেশি হয়ে গেছে, হাফ কাপ জল দিলেই হবে। একটা সিটি দিয়ে তুলে নিন। এইবার ততক্ষণে কুমড়োটা বাকি ছিল, দেখুন দুই হাত সমানেই চলছে। কিভাবে রেসিপিটা হচ্ছে, শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিয়ে দিয়েছি, শাকটা ভেজে নেবো। কুমড়োটা ভেজে নিয়েছি, আর দেখালাম না। সমস্ত শাকটা এইভাবে নাড়িয়ে চাড়িয়ে ভেজে নেবো। অল্প একটু লবণ যোগ করে দিলাম। ধীরে ধীরে অল্প সময়ের মধ্যেই শাকটা যেহেতু জল ঝরিয়ে রাখা আর ভাজা হয়ে যাবে। এবার ভাজা হয়ে গেলে এর মধ্যে একটু পোস্ত ছড়িয়ে দিন আর যোগ করে দিন টেস্ট অনুযায়ী একটু চিনি। ব্যাস শাক ভাজাটা রেডি। এইভাবে চটজলদি হয়ে যাবে। আর বড় কড়াই ব্যবহার করলে কিন্তু রান্নাগুলো খুব তাড়াতাড়ি হয়ে যায়, যেহেতু জলটা তাড়াতাড়ি শুকিয়ে যায়। অন্যদিকে বিট আর টমেটোটাও আমার সিদ্ধ হয়ে গেছে। এখন আমি কড়ার মধ্যে যোগ করে দেবো, একটু তেলের ব্যবহার করিনি। এইবার চিনি দেব, দুই মুঠো মাপের চিনি দিয়েছি। চিনিটা দিয়ে নাড়ান, আস্তে করে এইভাবে মেশাতে থাকুন। একটুখানি হাতে যখন দেখুন একটু আঠার মতো লাগবে তখন ভাববেন ঠিক হয়েছে। আমি চিনিটা যোগ করেছি, করে এইবার আস্তে ধীরে একটু হতে দিন, বেশ কালারফুল চাটনি। অন্যদিকে দেখুন আমি চার কাপ মাপের মুগের ডাল নিয়ে নিয়েছি, সেই ডালটা এখন ভিজিয়ে দেবো, ঘন্টাখানেক ধরে রাখবো। চাল নিয়েছি পাঁচ কাপ এরকম চুরচুর আর এক কাপ হাফ কাপ গোবিন্দভোগ চাল। সেই চালটাও কিন্তু ধুয়ে ভিজিয়ে রাখবো ঘন্টাখানেক, সমস্ত চাল আর ডালটা। ততক্ষণে চাটনিটা বেশ গাঢ় হয়ে গেছে, দেখুন একটু চিট ভাব হয়েছে। এইবার চাটনিটা তুলে রেডি করে নিয়ে নিলেই হলো ব্যাস। আর তেল দিলে কিন্তু থাকবে না, এইভাবে চাটনিটা বেশ কিছুদিন থাকে। কীরকম আঠার মতো হয়েছে দেখছেন। আর সমস্ত ভাজা সামগ্রীগুলো আমার পুজোর জন্য রেডি করে নিয়েছি থালিটা। এতক্ষণে ওই কড়ার মধ্যে একটু পাঁচফোড়ন যোগ করে দিয়েছি। পাঁচফোড়নটা একটু ভাজা হলে দু তিনটে শুকনো লঙ্কা ফাটিয়ে নিয়ে চিড়ে কাঁচা লঙ্কা তিনটে, সব লঙ্কাগুলো যোগ করে দেওয়ার পরে দেড় চামচ মাপের আদা কুড়ে নিয়ে যোগ করে দিয়েছি। একটুখানি ভাজা ভাজা হয়ে গেলে ওর মধ্যে যোগ করে দিন অন্য মশলাগুলো। বেশ চটজলদি রান্নার জন্য এই উপায়টা একবার চেষ্টা করে দেখতে পারেন।
আদাটা ভাজা হয়ে গেছে, এবার যোগ করে দিলাম প্রথমে হলুদ পরিমাণ মতো, আর দিয়েছি জিরে প্রায় দুই চামচ চুরচুর মতো, যেহেতু অনেকটা সবজি। এবার মশলাটা বেশ কষা হয়ে গেলে প্রথমে বাঁধাকপিটা ছিল তো সেটাই, আর অন্য সবজিগুলো যেগুলো ছিল ব্যাস ঝুড়ি শুদ্ধ বন্ধুরা উপর করে দিলাম। বেশ এক ঝুড়ি সবজি কড়ার মধ্যে দেওয়াটা একটু কষ্টকর, তাও আমার কড়াটা বেশ বড়ই আছে। সমস্ত সবজিগুলো মিলিয়ে কতটা সবজি হয়েছে বুঝতেই পারছেন। সমস্ত দেখুন উঁচু উঁচু হয়ে গেছে। পালং শাকটা দিয়েছি, লবণটা প্রথমে দিলাম। দেখুন লবণটা দিলে কিন্তু বেশ সবজিটা তাড়াতাড়ি কমে যাবে। এবার টেস্ট অনুযায়ী চিনিটা দিয়েছি, দিয়ে নাড়বো। ততক্ষণে আমি প্রায় দেড় কেজি মাপের আলু প্রেসার কুকারের মধ্যে যোগ করে দিয়েছি, দিয়ে একটুখানি লবণ দিয়ে একটা সিটি তুলে দেবো। এইবার আর একটুখানি দেখে নিন, নিয়ে লবণটা আর একটু যোগ করে দিন, দিয়ে ভালো করে একটু হতে দিন। এইভাবে নাড়িয়ে চাড়িয়ে বেশ যখন মশলাগুলো মিশে যাবে ভালো করে, একটু কম হয়ে গেলে তবেই পুরোটা মেশাতে পারবেন। এবার চাপাটা দিয়ে দিন বন্ধুরা এই চচ্চড়ি খিচুড়ি ভোগের সঙ্গে তো দারুণ টেস্টি একটি রেসিপি। যাই হোক, এবার কিন্তু পুরো আমি চাপা দিয়ে রেখে দিলাম। একটা গামলাটা চাপা দিয়েছি, পুরো এয়ারটাইট হয়ে গেছে, তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। মাঝে মাঝে নাড়িয়ে দিন। এই সময় কিন্তু লবণটা চিনিটা আর একটু দেখে নেবেন। আমি একটু ডালচিনি আর ছোটো এলাচ চার পাঁচটা যোগ করে দিয়েছি, এগুলো কিন্তু দিলে টেস্ট ভালোই হয়। ধনে পাতা দিয়েছি, আবার ধনে পাতা না দিলেও বা গরম মশলা বাদ দিয়েও কেবল ধনে পাতা যোগ করতে পারেন। ততক্ষণে আমার আলুটা বয়েলড হয়ে গেছে, বন্ধ করে দিলাম। এইবার এদিকে চচ্চড়িটাও মোটামুটি হয়ে এসেছে। একটুখানি তেজপাতা কিন্তু মাঝে দিয়ে দিয়েছি। ময়দা নিয়েছি পাঁচশো গ্রাম মাপে, একটুখানি ঘি যোগ করে দিয়েছি। দেওয়ার পরে এবার আস্তে ধীরে মাখাটা রেডি করে নিলাম। ততক্ষণে চচ্চড়িটা একটা পাত্রে ঢেলে দিয়েছি। বন্ধুরা বুঝতেই পারছেন কেমন হয়েছে। ভগবানের প্রসাদ যেভাবেই রান্না করবেন সবই দারুণ হয়। এবার ময়দাটাও তো আমি এদিকে লেচি করে বেলে নিয়েছি। দেখুন এক হাতে রেকর্ড করতে করতে বেলেছি বন্ধুরা। আলুটাও বয়েলড হয়ে গেছে, দেখেছেন। চলুন এইবার এই ফাঁকে লুচিটা যা বেলা হয়েছে এবার সমস্ত রেডি করে নিয়ে নেব। একটাই আপনাদের দেখালাম, সমস্ত লুচি কিন্তু ভাজার জন্য রেডি। চারপাশে তো সমস্ত কিছু ছড়িয়ে ছিটিয়ে আছে বন্ধুরা, বুঝতেই পারছেন এতটা পুজোর জোগাড় করা আর একা একাই সমস্ত এদিক ওদিক করা যাবে না, সেই হেতু যাই হোক লুচি ভাজার সঙ্গে সঙ্গে অন্যদিকে বাকি লুচিগুলোও সব এই ফাঁকে ভেজে নিলাম। লুচি তো সবাই ভাজেন, এটা আর দেখার ব্যাপার নেই। এবার কড়ার মধ্যে ঘি যোগ করে দেড় চামচ মতো আমি এক কাপ মাপে সুজি যোগ করে দিয়েছি। সুজিটা একটু ঘিয়ের মধ্যে ভেজে নেব, ভাজা ভাজা হয়ে গেলে এইবার যোগ করে দেব একটুখানি প্রয়োজন মতো চিনি। আমি একটু মিষ্টিটা কম রাখি, আবার একটুখানি ঘি দিয়ে দিলাম। এই ঘিয়ের স্মেলটা বেশ থাকে বন্ধুরা। বেশ ভাজা ভাজা করে নিয়ে এবার যোগ করে দিন দুধ। দুধটা গরম করার দরকার নেই, ভাবছেন কেটে যাবে, একদমই কাটবে না। এইভাবে আমি সবসময় করি। দেখুন সুজিটা রেডি হয়ে গেছে। এক মুঠো কিশমিশ যোগ করে দিয়ে সুজিটা নাবিয়ে নিলেই দশ মিনিটে আপনার কিন্তু সুজিটা পুরো একদম রেডি। এবার ওই কড়ার মধ্যেই আমি নারকোল যোগ করেছি, কুড়ে নেওয়া হাফ মালা নারকোল আর হাফ মালা পুজোর জন্য রেখেছি, আর চিনি যোগ করে দিলাম। দিয়ে আস্তে ধীরে গ্যাসটা করে একটু নাড়াবো যাতে সাদা সাদা নাড়ুটা হয়। দেখুন এইভাবে আস্তে ধীরে নাড়ান, কালার চেঞ্জ হবে না। আর একটু চিনি বেশি করে দিন বন্ধুরা, এক মুঠো দু মুঠো, তাহলে কিন্তু চিনির চিটটা চলে আসবে। আর নাড়ুটা তৈরি করে নিলেও হলো, এটাও কিন্তু দশ মিনিটেই হয়ে যাবে আপনার। আবার ওই কড়ার মধ্যে আমি তেল যোগ করেছি, দিয়েছি প্রথমে পাঁচ ফোড়ন শুকনো লঙ্কা, এবার দিলাম, চিড়ে দেবেন কাঁচা লঙ্কা তিনটে। বেশ একটু মশলাটা ভাজা হয়ে এলে যোগ করে দিন জিরে দেড় চামচ। এইবার একটুখানি ভাজা হয়ে গেলে যোগ করে দিন চালটা, গোবিন্দভোগ চাল যেটা নিয়েছি সাড়ে পাঁচ কাপ ভিজিয়ে রেখেছিলাম ঘন্টা দেড়েক, সেটাই যোগ করে দিয়েছি। আর মুগের ডালটাও এই সময় যোগ করে দিলাম। ইচ্ছা হলে চাল ডাল ভেজে নিতে পারেন, সেটা অনেক সময় লাগে। এবার প্রয়োজন মতো হলুদ যোগ করে দিলাম। দেখুন লবণটা যোগ করে দিয়েছি, সন্দক লবণের ব্যবহার করেছি। এইবার যোগ করে দিয়েছি প্রায় দেড় চামচ মাপের আদা কুড়ে নিয়েছি, কিন্তু প্রয়োজন মতো জল যোগ করেছি পুরো এক লিটার, আর দুটো তেজপাতা। এইবার আমি দুটো টমেটো এইভাবে দানা ছাড়া যোগ করেছি, কুচিয়ে নিয়ে একটুখানি ভালো করে মিশিয়ে দেব প্রথমে চাল আর ডালটা। ততক্ষণে সেদ্ধ আলু যেগুলো করেছি সেগুলো টুক করে কেটে নিচ্ছি বন্ধুরা। এইভাবে দেখুন আলুটা ছাড়ানো হয়ে গেছে, আর কাটতে কত সময়। আবার খিচুড়ির কাছে ফিরে এসেছি, তার মধ্যে কিছুটা কড়াইশুঁটি যোগ করে দিয়েছি। প্রেসার কুকারে আমি কিছুটা ভোগের খিচুড়ি যোগ করেছি আর গুঁড়ো লঙ্কা যোগ করে দিলাম এক চামচ, এতেও এক চামচ যোগ করে দিয়েছি, যেহেতু একটু তাড়া আছে সেই জন্য প্রেসার কুকারে এই খিচুড়িটা করে নেব। যাই হোক, আবার কড়ার মধ্যে আমি কিছুটা সর্ষের তেল যোগ করেছি। গরম হয়ে যাওয়ার পরে শুকনো লঙ্কা এক মুঠো দিয়ে দিয়েছি, পাঁচ ফোড়নই যোগ করে দিলাম। আর একটুখানি ভেজে নেওয়ার পরে দেড় চামচ মাপের জিরে গুঁড়ো যোগ করে দিয়েছি। এইভাবে একটুখানি মশলাটা ভাজা ভাজা করে নিলাম। নেওয়ার পরে যখন মশলা থেকে স্মেলটা বার হতে আরম্ভ করবে সেই সময় যোগ করে দিচ্ছি চারটে টমেটো আমি কুচিয়ে নিয়েছি, সেই টমেটোগুলো। এইবার একটু লঙ্কার গুঁড়ো ওয়ান থেকে দেড় টিস্পুন যোগ করে দিয়েছি, হলুদ ওরকমই একই পরিমাণে যোগ করে দিয়েছি, এক চামচ আর হাফ চামচ। সমস্ত মশলাগুলো এবার একটু নাড়িয়ে নেওয়ার পরে যোগ করে দিলাম বেশ যতটা ইচ্ছা ততটা মাপে কড়াইশুঁটি। আর এবার যোগ করলাম সন্দক লবণ টু টিস্পুন মাপে। সমস্তগুলো দিয়ে একটু নাড়িয়ে আস্তে ধীরে কষিয়ে নেব। মশলাটাও কষে যাবে, টমেটোগুলোও বেশ নরম হয়ে যাবে। এরপরে সামান্য একটু জল দিয়ে আর একটুখানি কষে নেব। এই ফাঁকে তিনটে কাঁচা লঙ্কা কুচিয়ে আর হাফ চামচ আদাটা যোগ করে দিয়েছি আর একটুখানি। বেশ এতে টেস্টটা ভালো হয়, মশলাটা বেশ কষা কষা হয়ে যাচ্ছে। আর টমেটোগুলো একটু গলে যাওয়া পর্যন্ত অপেক্ষা করে নেব। বেশ লবণটা দেখে নেবেন, সন্দক লবণ কিন্তু অনেকটা লবণটাকে ওইদিকে খিচুড়িটা আমি অন্য পাত্রে ট্রান্সফার করে দিয়েছি আর বয়েলড আলুগুলো যোগ করে দিয়েছি। এবার আস্তে ধীরে কষা করে নিন, একটুখানি ঘি যোগ করুন, ব্যাস আলুর দমটা রেডি হয়ে গেল। বন্ধুরা গরম মশলা দিতে পারেন, ধনে পাতা যোগ করতে পারেন। আমি ধনে পাতাটা যোগ করেছি, সেটা স্কিপ হয়ে গেছে, সেই জন্য আর দেখাতে পারলাম না। ততক্ষণে খিচুড়িটা আমি আবার দেখুন এন্ডিং পয়েন্টে চলে এসেছি। এক লিটার আবার জল গরম করে যোগ করেছি, দুবার করে যোগ করেছি, ধনে পাতা দিয়ে দিয়েছি আর ঘি তো যোগ করে খিচুড়িটা কমপ্লিট করে দিলাম। পুজো আরম্ভ হয়ে গেছে। এবার ব্রাহ্মণের হাতে উনি তো পুজো ওনার মতো করে করে নিলেন। চলুন আরতিটা দেখে নিন।
সরস্বতী নমো নমো।
নমো নমো বেদ বেদাঙ্গ
সন্তানদের জন্য সরস্বতী পুজো বিশেষ করে
বেদ বেদাঙ্গ
বেদান্ত
সেহেতু তারাই এখন দেখুন
বেদান্ত বিদ্যাস্থানেভ্য
বিদ্যাস্থানেভ্য এবচ
পুষ্পাঞ্জলি দিচ্ছে।
এবচ এষ সচন্দন পুষ্প বিল্লপত্রাঞ্জলি নমো ঐং শ্রী শ্রী সরস্বতী।
এসো সচন্দন পুষ্প বিল্লপত্রাঞ্জলি নম ঐং শ্রী শ্রী সরস্বত্যৈ দেব্যৈ নমঃ।
যাই হোক, পুজোর শেষে পুরো রেসিপিগুলো যা ভগবানকে নিবেদন করেছি মা সরস্বতীর উদ্দেশ্যে, খিচুড়ি ভোগ, আলুর দম, দেখুন ফলগুলো, লুচি, সুজি, নারকোলের ছাই করে, আর সমস্ত রকম ভাজাভুজি, চচ্চড়িটাও দেখতে পাচ্ছেন, আর তার সঙ্গে খই, মুরকি, বিভিন্ন রকম যা আছে সেগুলোই যোগ করে দিলাম। বন্ধুরা কেমন হয়েছে প্লিজ জানান, আপনারাও এরকম করে করেন নাকি আমাকে জানাবেন, তাহলে বেশ ভালোই লাগবে। চটজলদি বানাতে পারলে তো ভালোই হয়, কিন্তু সত্যিই এই সময় পুজো করতেও ইচ্ছা করে, আবার বেশ এইভাবে জোগাড় করতে হয়, আগে থেকেই টেনশান থাকে, তবুও এইভাবে করলে কিছুটা সময়ের মনে হয় সাশ্রয় হয়।
খাবারের ফটো।
এখন আমি প্লেটের মধ্যে সমস্ত ভাজা যোগ করেছি, চচ্চড়িটাও দিয়ে দিলাম। খিচুড়ির সঙ্গে আমার কিন্তু ফেভারিট, আর আমার বাড়ির সবার আলুর দমও যেমন ফেভারিট আর চচ্চড়িও ফেভারিট। যাই হোক, এইভাবে সমস্ত কিছু তো করেই ফেললাম, পুজোটাও হয়ে গেল। এবার আপনারা বলবেন কেমন হয়েছে, আপনারাও কোনো সাজেশান দিলে আমাকে দিতে পারেন এরকম চটজলদি বানানোর। আজ আসি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কেমন হয়েছে প্লিজ আমার ভিডিওটা দেখে লাইক কমেন্টস করলে আর শেয়ার করলে আমার ভালোই লাগবে। পুজো তো সরস্বতী পুজো প্রত্যেকের ঘরে ঘরেই হয়, সুতরাং এতে নতুনত্ব তো কিছু নেই। চাটনিটাও খিচুড়ির মাঝখানে দিয়ে দিলাম, খিচুড়ির সঙ্গে বেশ গরম গরম বেশ মিষ্টি চাটনি, দারুণ টেস্ট নিয়ে আসে। বন্ধুরা দেখুন, এইভাবে একটু চিনি বেশি দিয়ে করে দেখুন। সবাই এখন ক্ষুধার্ত, আজ আসি।